আমি গ্রামে গিয়েছিলাম, আপনারা প্রত্যেকেই জানেন যে গ্রামে আমার আর একটা বাড়ি আছে। তো সেখানে আমার একটু ইচ্ছে ছিল কয়েকজন দুশো মানুষকে খাবার দেওয়ার। তো আমি নিজের হাতেই রান্নাটা করতে ভীষণ পছন্দ করি, আর যেহেতু আমি তাদেরকে একটা উদ্দেশ্যে খাওয়াচ্ছি সেই জন্য আমি নিজেই রান্না করেছিলাম, কোনো লোকজন নেওয়ার ব্যবস্থা হয়নি। তো রান্নায় ছিল এই যে ছোলার ডাল, মিষ্টি কুমড়ো, পটল দিয়ে একটা গা মাখা মাখা তরকারি, আর এই পাশেরটা হচ্ছে কচু দিয়ে মাছের মাথা, ওটা আমাদের বাড়ির জন্যে। আর সঙ্গে ছিল চিকেন কষা করেছিলাম, আলুর দম, আর আপনার পালং শাক, বেগুন, আলু দিয়ে একটা তরকারি দিয়ে আমি এটা দিয়েই 20 জন মতো হবে তাদেরকে খাবার দিয়েছিলাম। তো এবার অনেকজনের রান্না তো ছোটো গ্যাসে হবে না, তো আমি বড় গ্যাস নিয়ে এই যে মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করা যাবে না, ছোটো ওভেনটা নিচে লাগিয়ে আমি শুরু করে দিয়েছি। আমার কি ভালো লাগে জানেন, আমি যখন খাওয়াবো না সেটা আমি যতটুকুই পারি যেমন পারি আমি আমার নিজের হাতে মানে রান্না করে খাওয়াবো, এটাই আমার সব সময় ইচ্ছা আর আমি সেটাই করি। তো তার জন্যেই গ্রামে যাওয়া।
একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখানে থাকলে আপনারা প্রত্যেকেই জানেন আমি ভীষণ ব্যস্ত হয়ে পড়ি, আর এটা তো গ্রাম, গ্রামে সব কিছুই ন্যাচারাল জিনিস পাওয়া যায়। তো আজকে একটু ছোট্ট একটা প্রোগ্রাম করেছিলাম, মানে ওটা আমি পুরো ভিডিওটা শ্যুট করব না, তো শুধু রান্নাবান্নাটুকু দেখিয়েছি, কি সেটাও বলছি আপনাদের। আমি কিছু মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করেছিলাম, তো তার জন্য আমি নিজে হাতে রান্নাবান্না করে তাদেরকে খাইয়েছি। তো সেটা আমি কাকে কাকে খাওয়াচ্ছি কখনোই ভিডিও শ্যুট করব না, কখনোই সেটা ক্যাপচার করব না, যে এটা আমার মানে একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো এই যে দুপুরের রান্নাবান্না সেরে নিয়েছি, নিয়ে এবার উপরে এলাম। তো এবার স্নান করব, করার পরে আজকে আমরা আবার মানে নিজের বাড়ির দিকে ফিরে যাব। তো প্লিজ এই যে পিছনে যে গামছা ঝুলছে এগুলো একটু ওভারলুক করবে, কেন এটা তো গ্রাম, এখানে অগোছালো হয়ে থাকে, কেন এখানে থাকে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা, আর তো অন্য কেউ থাকে না, তো সেই জন্য গোছ গাছটা একটু কমই হয়।
তারপর এখানে কোনো গেঞ্জি ফেঞ্জি কিছু আছে আমার?
কি গেঞ্জি? ছোট গোল গলা গেঞ্জি আছে সব, ও দেখো এইগুলো আছে।
তো গ্রামের বাড়ি থেকে আবার বেরিয়ে গেছি মানে শহরের উদ্দেশ্যে। তো বাড়ি থেকে বেরিয়েছি, ওটা আর শ্যুট করিনি কেন বাড়িতে শ্বশুর মশাই শাশুড়ি মা ছিলেন, তো ওনারা পছন্দ করবে কি না সেই কারণে। তো এটা সবেমাত্র মানে গাড়িটা ছেড়েছে, তো গাড়িতে আমি ছেলে বর তিনজনেই আছি। তো এবার বাড়ির দিকে যাই, দেখা যাক কতদূর কি যেতে পারি।
তো আস্তে আস্তে অনেকটা পথই চলে এসেছি। তো আমাদের গ্রামে না, প্রত্যেকের গ্রামে এই রিচুয়ালসটা আছে, একটু মানে বয়স্ক মানুষ দেখলে মাথায় কাপড়টা দেয়, মানে দিতে হয়। তো আমিও ওখানে গেলে সেটাই পালন করি, কেন কি ওখানে সবাই পছন্দ করে মাথায় কাপড় দেওয়া। মাথায় মানে কাপড় না থাকলে সেটা খারাপভাবে নেওয়া হয়। তো আমি প্রত্যেকটা নিয়ম নীতি মেনে চলতে চেষ্টা করি। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে বাড়ির পথ প্রায় ঢুকেই গেছি, আর কিছুটা বাকি আছে। তো দেখা যাক এখন আরও কতটা যেতে পারি।
তো আজকে
আস্তে আস্তে আপনাদের একটা ছোট্ট জিনিস দেখাবো বলে ভেবেছি। আমাদের যে মানে খড়গ্রাম থেকে বহরমপুরের পথে একটা সময় শশাঙ্কের রাজধানী যে কর্ণসুবর্ণ ছিল ওই রাস্তাটি পড়ে। তো সেখানে নেমেছিলাম, তো একটু বিকেলবেলা ছিল বলে যে ভিডিওটা অন্ধকার অন্ধকার হয়েছে। তো শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ এই জায়গাটি, এটি একটি ঐতিহাসিক জায়গা। আনুমানিক কত সালে ছিল আমি সেটা মানে সম্পূর্ণ হিস্ট্রিটা বলতে পারবো না, কিন্তু এটা রাজধানী নামেই পরিচিত, এখনও সেটা রাজধানী নামেই পরিচিত আছে। তো এখন তো আর এখানে কোনো কিছুই নেই, তো সেটা একটা হেরিটেজ প্লেস ঘোষণা করা হয়েছে। আর এখানে এই যে মাঠে সব বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে, আর তার সঙ্গে শীতকালে এখানে খুব সুন্দর পিকনিক হয়। আর জায়গাটাও ভীষণ সুন্দর, মেন রাস্তার উপরে প্রচুর এরিয়া। এই যে ওয়ালগুলো দেখছেন, এগুলো হচ্ছে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে। আর তাল গাছ, আমরা যে পড়েছি তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, তো তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে। তো আমিও একটু ভিডিও শ্যুট করে নিলাম নেমে। আর এই যে দেখুন পিছনে ছাগল গরুগুলো খুব সুন্দর চড়ে বেড়াচ্ছে। তো তারপরে আবার রাস্তায় আস্তে আস্তে আটকিয়ে গেলাম যে ছট পুজো যাচ্ছিল, তো ছট পুজোর জন্য একটু ট্রাফিক জ্যাম ছিল, তো সেখানে দাঁড়িয়ে গেলাম, কিছুটা শ্যুট করে নিলাম আপনাদের দেখাবো বলে। তো প্রত্যেকটা ফেস্টিভ্যালই সুন্দর, তো সব নিয়েই আমাদেরকে চলতে হবে খুব সুন্দরভাবে।
তো এই যে সবে বাড়ি ঢুকে পড়েছি, এখনও গোছ গাছ হয়নি বলতে ব্যাগপত্র গুলো দেখাচ্ছি আপনাদের কি কি নিয়ে এসেছি। তো এটা আছে অনেক মিষ্টি, তো মিষ্টিগুলো দেবার। আর এই যে আমার ব্যাগ।
বাড়ি তো চলে এসেছি, তার সঙ্গে সঙ্গে আমার পিচ্চি ভাইপোকে ডেকে নিয়েছিলাম। তো ভাইপো দেখুন এই যে ওয়ার্ক ফ্রম হোম করছে, আমাকে বলছে ফুপুমণি আমি মানে কাজ করছি, তাই আমি বলে দিলাম যে তুমি ওয়ার্ক ফ্রম হোম করছো।
থাক সাইম, আমরা একটু বাজার হাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
তো
আমরা যাব শপিং মলে, কেমন? তো কি কি কেনাকাটা করব পুরোটাই আপনাদেরকে দেখাবো, আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
কি ব্যাপার, কি কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ,
তোমাকে নিইনি। এটুকু কেটে বাদ দিয়ে ওটা ক্যামেরা।
এটা আবার কি ঢুকিয়ে রেখেছো?
এই যে মলে ঢুকে আমার ভাইপো তো খুশিতে আটখানা যে ও কিছু আর হোক না হোক গেম খেলবেই। তো আমিও যেতে যেতে একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। তো এটা গ্রসারি স্টলটাতেই ছিলাম, এখানে তো প্রচুর কিছু পাওয়া যায়। তো কেনাকাটি বলতে সেরকম কোনো কিছুই ছিল না, আমার ভাবি কিনেছে, তার যা যা প্রয়োজন ছিল সেগুলোই সে টুকটাক করে কিনলো। আর আমি আর আমার ভাইপো তো গেম খেলা নিয়ে ব্যস্ত। ভাইপো বলে পিসিমণি চলো গেমের দিকে যেতে হবে, এখানে আমার কোনো কাজ নেই। তো আমি ভাবলাম হ্যাঁ আমারও এখানে কোনো কাজ নেই, চলো টুকটুক করে এগিয়ে যাই। তো একটু একটু করে ভিডিও নিলাম, দেখালাম। আর এই যে দেখুন আমার ভাইপো এবার গেম খেলাতে ব্যস্ত। হ্যাঁ বলে আমি দুটো খেলবো, তার বেশি আর খেলা যাবে না। তো যাই হোক ও গেম খেললো, আমি বসে বসে দেখলাম। আমার ভাবি ঘোরাঘুরি করে নিল, তার যা যা প্রয়োজন ছিল সেগুলো কিনে নিল। তো মলে এসেছি, কিছু খাবো না এটা তো হতে পারে না, তাই টুক করে একটু বাস্কিন রবিন্স থেকে আইসক্রিম কিনে খেয়ে নিলাম। আর তার সঙ্গে একটু করে তিনজনে মিলে প্যাস্ট্রি খেলাম। তো এই জায়গাটাতে এখন নেল এক্সটেনশান হয়েছে, এখানে একটু আরও আগে অন্য কিছু ছিল। তো ফুড কোর্টের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাওয়া দাওয়া শেষ হলো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ।